বন্ধুরা, আজকে আমরা যে পোর্টালটা নিয়ে আলোচনা করব সেটি হলো মাতৃমা Portal. ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের একটি পোর্টাল, যেখানে হেলথ ওয়ার্কাররা অর্থাৎ সাব সেন্টার লেভেলে হেলথ ওয়ার্কাররা এই পোর্টালে কাজ করে থাকে। এই পোর্টালে বিশেষত মা এবং বাচ্চার টোটাল আপডেটটা এই পোর্টালে তোলা হয়। কিন্তু এই পোর্টালে কাজ করতে গিয়ে প্রচণ্ড সমস্যার সম্মুখীন হতে হয়। যে সমস্যাটা সবচেয়ে বেশি সম্মুখীন হন আপনারা সেটি হলো সিঙ্ক্রোনাইজ প্রবলেম, যেটা বিশেষত নেটওয়ার্ক কারণে হয়ে থাকে। অবশ্য দেখা গেছে নেটওয়ার্ক থাকলেও অনেক সময় হতে চায় না। তাই বিশেষ করে এটা নর্মাল নেটওয়ার্কের চেয়ে ওয়াইফাই লাগালে, ওয়াইফাই কানেকশানের সাথে অ্যাড করলে তবে এই নেট সিঙ্ক্রোনাইজটা খুব স্মুথলি হয়। আরেকটা সমস্যা যেটা হচ্ছে যে ডুপ্লিকেট চাইল্ড এন্ট্রি, অর্থাৎ কিনা ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যাচ্ছে যে যে ডেলিভারিগুলো সাব ডিভিশনে বা ডিস্ট্রিক্ট হসপিটালে হচ্ছে, সেই ডেলিভারিগুলো যখন আপনারা সেই মায়ের আইডি দিয়ে বাচ্চার আইডি সার্চ করছেন, সেখানে সেই বাচ্চার আইডি পেতে অসুবিধা হচ্ছে। আর এর ফলে কি হচ্ছে, আপনারা না জেনেই পুনরায় আবার ডেলিভারি এন্ট্রি করে দিচ্ছেন এবং তাতে কি হচ্ছে, ডবল কোনোটা ট্রিপল এন্ট্রি হয়ে যাচ্ছে। সুতরাং সেই সমস্যাটা কিভাবে সলভ করা যাবে এবং তার উপায় আজকে আমি এই ভিডিওতে দেখাবো। একটু ভালো করে লক্ষ্য করবেন ভিডিওটা, আর আমি যে স্টেপগুলো দেখাবো ভালো করে লিখ নোট ডাউন করে নেবেন, কারণ এটা সবসময় আপনাদের কাজে লাগবে। তাই চলুন দেখা যাক কীভাবে ডবল এন্ট্রিটাকে রোধ করা যায় এবং আপনারা সহজেই আপনার মায়ের আইডি দিয়ে বাচ্চার আইডিটা পেয়ে যান এবং কীভাবে খুঁজে পাবেন সেটা স্টেপ বাই স্টেপ দেখছি। তার আগে বন্ধুরা, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। C slash P W slash child data entry যেটা, ওই ট্যাবে এরপরে এই পেজটা খুলে যাবে। এখানে আমরা এলিজিবল কাপল আর চাইল্ড দুটো অপশান আছে, আমরা চাইল্ডে ক্লিক করব। তারপরে সার্চ অপশানে গিয়ে আমরা ওই মায়ের নাম লিখব, অর্থাৎ নাম মেনলি যেহেতু চাইল্ড অপশান ক্লিক করে আমরা লিখছি, সুতরাং বেবি অফ ওই মায়ের নাম লিখব। এবং যেটা এখানে সবচেয়ে বিশেষ জিনিসটা হলো, যেটা মনে রাখবেন, এক্সাক্ট যে নামটা ওখানে আছে অর্থাৎ পোর্টালে আছে, সেই নামটা স্পেলিংটাই কিন্তু এখানে লিখতে হবে। অর্থাৎ দেখুন কীভাবে লিখছি, সার্চ অপশানে আমরা ক্লিক করব। দেখুন এবার দেখুন বেরিয়ে গেছে বেবি অফ সুমাইয়া পারভিন, এবং এই দেখুন চাইল্ড আইডিটাও বেরিয়ে গেছে, মাদার আইডিটাও মিলিয়ে নেবেন একবার, চাইল্ড আইডিটা সাথে সাথেই নোট ডাউন করে নেবেন। দেখুন আরেকটা এন্ট্রি করছি আমি, দেখুন এখানে ডাটা not found দেখাচ্ছে, অর্থাৎ এর ডেলিভারি হয়নি। আরেকটা এন্ট্রি দেখুন পাশাপাশি দেখাচ্ছি, দেখে নিন, ভালো করে দেখে নিন। এবার লক্ষ্য করুন, দেখুন ওই মায়ের এগেনস্টে দুটো ডেলিভারি দেখাচ্ছে। ঠিক করে ভালো করে লক্ষ্য করুন, দেখুন দুটো বাচ্চা রয়েছে, পূর্বে একটা বাচ্চা যার ডেট অফ ডেলিভারি দু হাজার সতেরো সালে, আর একটা রিসেন্ট ডেলিভারি হয়েছে দু হাজার চব্বিশ সালে। অর্থাৎ বুঝতেই পারছেন এই মা অলরেডি আগে একবার ডেলিভারি হয়েছিল এবং বাচ্চাও আছে, তার আইডিও আছে এবং কারেন্ট আইডি উপরেরটা প্রথমটা যেটা কারেন্ট আইডি। তাহলে এইভাবে আপনারা চাইল্ড আইডি এবার থেকে খুঁজে পাবেন এবং অসুবিধা আশা করি অসুবিধা হবে না। নেক্সট আরেকটা জিনিস যেটা দেখবো আজকে সেটা হলো প্রপার সিঙ্ক্রোনাইজ কীভাবে করা যায়, করতে হয়। আমরা অনেক সময় দেখে থাকি যে পোর্টালটা খোলার সাথে সাথে আমরা প্রপার সিঙ্ক্রোনাইজ না হলে যে সমস্যাগুলো হয়ে থাকে, এইখানে ক্লিক করার সাথে সাথে আমরা লিস্টগুলো পাই, যেখান থেকে আমরা সিঙ্ক্রোনাইজ, আপলোড ডেটা, ইসি, মা কটা অর্থাৎ এলিজিবল কাপল কটা, চাইল্ড কটা, তার লিস্ট টোটাল। দেখুন পরপর কীভাবে সিঙ্ক্রোনাইজ হয়ে গেল এবং সাকসেসফুলি ডকুমেন্ট দেখিয়ে দিল। অর্থাৎ এবার আপনি কনফার্ম হয়ে গেলেন যে আপনার ডেটা সিঙ্ক্রোনাইজ হয়ে গেছে। এইবারে আপনি এখানে ক্লিক করে দেখুন আপনার ইসি দেখতে পাবেন, আপনার চাইল্ড কটা আছে দেখতে পাবেন, প্রেগনেন্ট ওমেন কটা আছে, সবই এবারে এসে গেছে, আপনি সব কিছুই দেখতে পাবেন। সুতরাং প্রপার সিঙ্ক্রোনাইজ না হলে আপনি কিছুতেই সঠিক ডেটা দেখতে পাবেন না এবং কাজ করতে অসুবিধা হবে। আর একটা জিনিস লক্ষ্য করবেন, সিঙ্ক্রোনাইজের সবচেয়ে নিয়মই হলো যে সকালবেলা এগারোটার আগে এবং বিকেল চারটার পরে। এখন দেখুন এখানে আমি ঠিক চারটার পরেই আমি কিন্তু সিঙ্ক্রোনাইজ করছি এবং আমার সিঙ্ক্রোনাইজটা হয়ে গেল। সুতরাং বন্ধুরা আপনারা এইভাবেই সিঙ্ক্রোনাইজ করবেন, দেখবেন আশা করি আর কোনো অসুবিধা হবে না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন। ধন্যবাদ।